ধামবাসের পর খরচাপাতি সামলাতে আর সংসার সামলাতে বেশ কদিন ট্রাভেল যায়, এখন সাদামাটাভাবেই চলবে দিনগুলো। রাধে রাধে বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি সবাই ভালো আছো, সুস্থ আছো। সকালবেলা আজ ব্লগটা শুরু করছি। জয়িতা পরীক্ষা দিতে চলে গেছে, এখন রান্নাঘরে চলে এসেছি আমি জব করে। আর আনাজপত্র তেমন নেই, আগের দিনই প্রভুজি অল্প একটু বাজার নিয়ে এসেছিলো, সেই বাজার যা আছে সেই দিয়েই রান্নাবান্না করবো। ধামবাসের পর আর খরচাপাতি সামলাতে সামলাতে আর সংসার সামলাতে বেশ কদিন এরমভাবে একটু যাবে, সাদামাটাভাবেই রান্নাবান্না করব। তো এক তরকারি করবো। রাত্রিবেলা একটু ডাল ভিজিয়ে রেখেছিলাম, সেটাই মিক্সচারে দিয়ে দিচ্ছি। এর মধ্যে নুন, হলুদ, কাঁচা লঙ্কা দিয়ে পেস্ট করে নিলাম। আর গাছে পেঁপে ছিল, দুটো ঝিঙে, কাঁচকলা, আলু আর কয়েকটা কচু ছিল, সেটা বানিয়ে নিয়েছি। এটা রসা হবে ডালের বড়া দিয়ে। ডালের বড়াটা একটু বেশি হয়েছে, তো সেটা একটু কয়েকটা পকোড়া করে নেবো আর কিছুটা ডালের বড়া দিয়ে রসা করব। আলুটা ভেজে নিয়েছি, সব কটা সবজি একটু একটু করে ভেজে নেবো অল্প অল্প তেল দিয়ে। আর এখন ছোটো একটা কড়া বসিয়েছি পাশে গেছে, তার মধ্যে ছোটো ছোটো পকোড়া করে নেবো। তারপর একটু বড় সাইজে করবো, যেটা রসাতে দেবো। বছরে দু একবার ধামে না গেলে ভালো লাগে না, সে মায়াপুর হোক চাই বৃন্দাবন হোক বা পুরী হোক, তো ওই মাঝে সাঝেই আমরা চলে যাই, কিন্তু তার খরচাও একটা আছে। তো যাই হোক, সেরমভাবেই চলতে হয়, যখন যেরকম তখন সেরকমভাবেই চালায়। একটু মশলা করে নিয়েছি, কাঁচা লঙ্কা, আদা আর একটু জিরে বেটে নিলাম, এটাই রসার মধ্যে দিয়ে দেবো। সব সবজি ভাজা হয়ে গেছে, তো এখন মশলাটা দিয়ে দিলাম, তারপর জল ঢেলে দেবো। আর ওইদিকে ঝিঙে আর বড়াটা সবার শেষে দিয়ে একটু সাঁতলে নিচ্ছি। জিরে, শুকনো লঙ্কা একটা, তেজপাতা ফোড়ন দিয়ে আর সামান্য একটুখানি মিষ্টি একটু দিলাম, মানে নুনের ভাগটা ভালো লাগবে বলে হালকা একটু গুড় দিয়ে দিয়েছি। ব্যাস হয়ে গেছে, নামিয়ে নিলাম। আর তারপর এই যে মিষ্টি দই ছিল, ভগবানকে একটু মিষ্টি দই প্রতিদিন একটু করে দেওয়ার চেষ্টা করি, তো ফ্রিজে রেখে দিই, আবার একটু করে দিই। যাই হোক, ভগবানকে সেবা দেওয়া হয়ে গেছে। অন্যের উপর ঘি আর লবণ দিয়েছিলাম। তো ভোগ দর্শন করো, তারপর আমরা প্রসাদ পাচ্ছি। আর খুব ভালো লাগে এরকম একটা করে রসা করলে সারাদিনের খাওয়া দাওয়ার ভালোই লাগে, সকলেই পছন্দ করে। আর জয়িতা আজকে থেকে পরীক্ষা শুরু হয়েছে, তাই ধাম থেকে আসার পর থেকে আজকে স্কুলে গেল। তো বাইরে মুষলধারে বৃষ্টি হচ্ছে, জামা কাপড় অনেক কাচাকুচির আছে, কিন্তু কাচা আর হবে না, মেলবো না। তো যাই হোক, এখন কদিন রেস্ট নেবো, তারপরে আস্তে আস্তে ধীরে ধীরে কাচাকুচি করব। তো জামা কাপড় এখন গোছাচ্ছি, ঘর দোর গুছিয়ে কাজকর্ম সেরে নেবো। আর আমার একটু গলাটা ধরে গেছে, এখন আর কাজকর্ম সারার পর স্নান করছি না, মানে ঠান্ডা লেগে গেছে। যাই হোক, এটা হলো সন্ধেবেলা আরতি করার পর দীপদান করবো বলে আর প্রদীপগুলো বানিয়ে নিলাম। আর বেশিরভাগ আমি মাটির প্রদীপ বা ধাতুর প্রদীপে করা যায়, আমি কিন্তু তুলসী প্রদীপ, তুলসীর গাছটা দিয়েই দীপদান করি এই দামোদর মাসে। কারণ তুলসী দেবী যখনই দেহ রাখে তখন সেই গাছগুলোকে শুকনো, তো সেগুলোকে ছোটো ছোটো করে রেখে দিই আর এই দামোদর ব্রত করার জন্য। তো রাতের জন্য অল্প করে একটুখানি আলু আর কুমড়ো ভেজে নিচ্ছি, আর তার সাথে দুধ। কুমড়ো অল্প একটুখানি ছিল, তার সাথে একটা আলু দিয়ে ভেজে নিলাম। আর অন্ন ছিল, ছেলেমেয়েরা খেয়েছে, তাই বেশি রুটি আর করতে লাগেনি। ভগবানের জন্য দুধ জাল দিচ্ছি আর ভাজা আর রুটি, এই কয়েকটা রুটি করে নিয়ে ভগবানকে সেবা দেবো। আর আজকের মতো ভিডিও এখানে শেষ করছি। হরে কৃষ্ণ।